প্যাট কামিন্সদের হোটেলে ভয়াবহ আগুন, তড়িঘড়িতে সুরক্ষিত হল হায়দ্রাবাদ টিম। বানজারা হিলসের বিলাসবহুল হায়াত হোটেলে ছড়িয়ে পড়ল আগুনের আতঙ্ক, কিন্তু সাথে সাথে উঠে এলো টিমের দ্রুত ও সিদ্ধান্তমূলক উদ্ধার কাজ। এই গল্পের পেছনের পুরো কাহিনী জানতে সঙ্গে থাকুন। স্বাগতম। আজ আমরা আলোচনা করব সেই হোটেলের অগ্নিকাণ্ডের ঘটনাক্রমকে, যেখানে একদিকে ছিল আতঙ্ক ও ঝুঁকি, অপরদিকে দ্রুত কাজের মাধ্যমে স্বপ্ন সমস্যা পরিণত হলো খেলার মাঠের নিরাপত্তার উজ্জ্বল উদাহরণ। বানজারা হিলসের পার্ক হায়াত হোটেলের তিন তলায় অবস্থান করছিল সানরাইজার্স হায়দ্রাবাদের ক্রিকেটাররা। বিলাসবহুল এই হোটেলের স্পা এলাকা থেকে আগুন লাগার খবর আসে। আতঙ্ক ছড়িয়ে পড়লে হোটেলের কর্তৃপক্ষ ও দমকলের ৫টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেন। স্থানীয় পুলিশ ও হোটেল কর্মচারীদের দ্রুত পদক্ষেপের ফলে ক্রিকেটারদের নিরাপদে তড়িঘড়ি সরিয়ে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয়। সানরাইজার্স দলের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে, আমাদের ক্রিকেটাররা সুরক্ষিত রয়েছেন। মহারাত্রির প্রি ম্যাচ উত্তেজনা, যখন ১৭ এপ্রিল বৃহস্পতিবার মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হতে চলেছেন তারা, তখন এই ঘটনা এসে পুরো পরিস্থিতিকে আরেক মোড় দেয়। আগুন লাগার সঙ্গে সঙ্গে হোটেল কর্তৃপক্ষ ও দমকলের ৫টি ইঞ্জিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মোতাবেক পদক্ষেপ নেয়। ক্রিকেটারদের সাবধানে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়, যা দেখায় কতটা সুসংগঠিত ও প্রস্তুত ছিল নিরাপত্তা ব্যবস্থাপনা। হোটেলের তিন তলায় ছড়িয়ে পড়া আগুন, বিশেষ করে স্পা এলাকা থেকে সৃষ্ট অগ্নিকাণ্ড, তাৎক্ষণিকভাবে পাহাড়ের মতো ধোঁয়ার ঢাকা অঞ্চল সৃষ্টি করলেও দ্রুত মোবাইল তড়িঘড়ি ব্যবস্থা ও স্থানীয় পুলিশ একত্রে কাজ করে কোনো ক্ষয়ক্ষতি এড়াতে সক্ষম হয়। এই ঘটনাটি কেবল হোটেলের নিরাপত্তা বিধি ও প্রতিক্রিয়া প্রক্রিয়ার উদাহরণ নয়, বরং ক্রিকেট দল ও sports ম্যানেজমেন্টের প্রস্তুতি ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রমাণ। খেলোয়াড়দের মনস্তাত্ত্বিক চাপ ও অপ্রত্যাশিত পরিস্থিতিতে সামলানোর ক্ষমতা স্পষ্ট হয় যখন বিলাসবহুল হোটেলের শীতল স্পা এলাকা হঠাৎ হয়ে ওঠে আগুনের খেলাঘর। ঠিক তখনই ক্রিকেটারদের মুখে দেখতে পাওয়া গেল প্রথম আতঙ্ক, পরে হাসির ছোঁয়া, যেন প্র্যাকটিসের মাঝে এক অনাকাঙ্ক্ষিত ড্রামা। হোটেলের কর্মকর্তারা স্থানীয় পুলিশ ও দমকলের সমন্বয়ে এসব মুহূর্তে প্রদর্শিত হয় যে প্রস্তুতি ও একতাবদ্ধ কাজের ফলে সম্ভাব্য বিপর্যয় রোধ করা সম্ভব হয়েছে। ক্রিকেটের মাঠে যেমন প্রতিযোগিতা তীব্র, তেমনই বাস্তব জীবনে জরুরি অবস্থায় সংকট ব্যবস্থাপনার সুপরিকল্পনা বিশেষ প্রয়োজন। আগুন নিয়ন্ত্রণে আনতে স্বল্প সময়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ধারাও ক্রিকেট দলের খেলোয়াড়দের মনোবলের প্রতিফলন, যেখানে ছোট ভুল থেকে বড় ঝুঁকি ঠেকানো সম্ভব হয়। হোটেলের বিলাসবহুলতা ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থাপনার সত্ত্বেও কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানবিক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখা যায়। তবে এই ধরনের ঘটনায় শুধুমাত্র ক্ষতি নয়, বরং সংকট ব্যবস্থাপনার চমৎকার উদাহরণও দেখা যায়, যা পরবর্তী প্রস্তুতি ও শিক্ষা হিসেবে কাজ করে। আজকের এপিসোড আমরা দেখলাম কিভাবে একদিকে বিলাসবহুল হোটেলে কোণে কোণে ছড়িয়ে পড়া আগুন, অপরদিকে দ্রুত ও সুসংগঠিত নিরাপত্তা বিধি ও তড়িঘড়ি সরানোর মাধ্যমে ক্রিকেট দলের সুরক্ষা নিশ্চিত করা হলো। এই ঘটনা শুধুমাত্র আতঙ্কের মুহূর্তই নয়, বরং প্রস্তুতি, সিদ্ধান্ত গ্রহণ ও টিম ওয়ার্কের এক উজ্জ্বল উদাহরণ। আপনারা কি ভাবলেন এই ঘটনার নান্দনিকতা ও টেকনিক্যাল দিক নিয়ে? নিচের মন্তব্যে আমাদের জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতেই থাকুন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।